মা রে হাসপাতালে রাখিয়া কোনো সন্তান ঘরে থাকতে পারে, শুয়ে থাকতে পারে না, তেমনি আমার একজন মা, এই যেই মা আমাদের এখানে শুয়ে আছে হাসপাতালে, আমি ততদিন ইনশাল্লাহ থাকবো। সে আছে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, করোনাদের মা, যে আমার যেদিন হাসপাতালে শুনতে পাচ্ছি ভর্তি, সেদিন থেকে আমি এখানে অবস্থান। একমাত্র উদ্দেশ্য ডাক্তার সাহেবের মাধ্যমে আপনাদের মিডিয়ার মাধ্যমে জানতে পারছি স্যার সমস্যা হয়েছে কিডনি এখন ফুসফুস, সেটাই সমস্যা। এই সমস্যার প্রেক্ষিতে, কারণ আমাদের গণতন্ত্রের মা, আপুসী নেত্রী মা বাংলাদেশের জন্য যা দিয়ে গেছে সে কোনো কিছু নিতে পারে নাই, বুক করতে পারে নাই। সে বুকের জন্য আমার জীবন দিয়ে হলো তাকে উৎসাহ দিয়ে বা উপহার দিয়ে আমার যদি একটা অঙ্গ আমার ডাক্তার কাছে বলছি যাতে একটি অঙ্গ নিয়ে আমার মাকে সুস্থ হয়, দেশে ফিরে আসে সুস্থতার জন্য, সেই জন্য দেন বিশ কোটি মানুষের উন্নয়ন করতে পারে, আশা আকাঙ্ক্ষা সুখ করতে পারে, সেই আশা আমি এখানে আসবে দশ দিন যতদিন থাকবো ইনশাল্লাহ আমার নেত্রী মা খালেদা জিয়া এখন ততদিন আমি অবস্থান করব। কারণ তাকে মা রে মা রে হাসপাতালে রাখিয়া কোনো সন্তান ঘরে থাকতে পারে, শুয়ে থাকতে পারে না, তেমনি আমার একজন মা, এই যেই মা আমাদের এখানে শুয়ে আছে হাসপাতালে, আমি ততদিন ইনশাল্লাহ থাকবো, সে আশা এখানে আমি বুক বেঁধে আছি।
আপনি ফুসফুস দিবেন বলছেন একটি, সেটা আপনি নিজ থেকে বলতেছেন?
জি জি, আমার নিজ থেকে বলছি।
আপনি আসছেন কোথা থেকে?
আমার জেলা কিশোরগঞ্জ, থানা কয়টাদি, গ্রাম পারদিয়াকুল।
এখানে এসে আসলে কি বুঝতে পারলেন আপনি, কি দেখতে পেলেন এই পর্যন্ত?
এখন থেকে আমি তো সর্বক্ষণই ছিলাম, আমি তার কাছে যতটুকু যাওয়া ততটুকু আল্লাহ আমার নেওয়া হয়েছে, আমার রাখ আল্লাহ কবুল, আমি আল্লাহ কবুল করছে। আমাদের ডাক্তার সাহেব, ম্যাডামের ড্রাইভার সাহেব বলছে তুমি থাকো অপেক্ষা, তোমার কথা তোমার মেসেজ আমাদের উপর লেভেলে ডাক্তার সাহেব জানছে, বুঝতে পারছে, তুমি অপেক্ষা করো। আমার দেওয়ার কারণ ওই আপনাদের মিডিয়া অনেকে বলছেন আপনি ফুসফুস দিলে তো মারা যাবেন, তা আমি তো আমি একজন ব্যক্তি নগণ্য কর্মী, নগণ্য একটি বান্দা, মারা যাব, কিন্তু আমার উশিলা যদি আমার নেত্রী আমাদের ফিরে ফিরে আসে, বিশ কোটি মানুষের উন্নয়ন করে, তাতে আমাদের আমি মনে করি আমার নিজের ধন্য, সেই আসে এখানে আছে।
আপনি ফুসফুস দিবেন, আপনার আপনাদের ব্লাড তার সাথে আপনার ম্যাচিং হতে হবে এরকম।
ব্লাড এবং ম্যাচিংয়ের বিষয়টা তো ভাই আমি জানবো না, যে ডাক্তারই যা বলতে পারে ডাক্তারই জানে।
তা আপনি না জেনে আসলে কিভাবে ফুসফুস দেওয়ার জন্য?
জানবো কখন? যখন শুনতে পাচ্ছি মেডিকেল শুয়ে আছে, তখন তো আমি এখানে, সেই জন্য তো আমি ডাক্তার কাছে সম্পূর্ণ চাচ্ছি। আমার কাছে আমি আমার ব্লেকে লেখা ছিল ডাক্তার সাহেব আমার ফুসফুস নিয়ে এ করেন, তখন তো ডাক্তারই বুঝবে কীভাবে কী করা যাবে না করা যাবে। যদি মনে করেন আমার আমার নগণ্যের বান্দার প্রয়োজন পড়ে তাকে নেবে আর কি।
অনেকে বলছেন মূলত আপনি যে ফুসফুস দেওয়ার যে বিষয়টি এনেছেন সেটি ভাইরাল হওয়ার জন্য।
যাক, মাইরাল তো আসলে যে আপনাদের অনেক মিডিয়া তো ভালো আছেন, আপনাদের মিডিয়ার মধ্যে অনেকে আছে না কিছু কাজ সিট করে একটা বিকৃত করে, যেমন আমাদের নেত্রী সুস্থ আছে। আজকে ফজর নামাজ আমি শুনছি, ফজর নামাজ পড়ে যখন আমি একজন বাইরেছি, একজন বিশেষ ব্যক্তির কাছে জানতে পারছি আলহামদুলিল্লাহ আগের থেকে একটু সুস্থ। তো সেই নিউজটা তো আপনি অনেকে প্রচার করে না, অনেকে বলতেছে কি চলে গেছে, না এই এত ব্যারিকেড দেওয়ার মানে কি চলে গেছে। অথচ তাকে একটি রাষ্ট্রীয় যে মর্যাদাটা, যে সে একজন বিশেষ ব্যক্তি যে বাংলাদেশের, সেই ব্যক্তি ব্যক্তির থেকে উপাধি দেওয়ার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন জারি করা হয়েছে, সেটা কিন্তু না বলে বলছে কি মারা গেছে। তো ভাই যেই মন্তব্য করাতে বলবে, আমাদের জননেতা তারেক রহমানের যে একটা মন্তব্য আপনাদের মাধ্যমে শুনছেন, আপনাদের কৃষকের জন্য যে চিন্তা করে, কৃষকের চিন্তা করে বলছিল আলু এবং পেঁয়াজের কৃষকের লস, সেই লস ঘাটতি দিয়ে ভুট্টা যদি গণভুট্টা যদি পড়া হয় তাকে সমস্যা হবে না, কিন্তু কৃষকের ঘাটতিটা পূর্ণ করে দেওয়া হোক। কিন্তু সেটা না করলে কি আলু না বুট আপনার জনসভার মধ্যে মিছিল মিটিং বাইর হয়ে গেছে গা। ভাই যারা অপব্যবহার করবে তাদেরকে ধরে রাখা যাবে না ভাই, করবে। যেখানে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে এখন পর্যন্ত কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে করেই যাচ্ছে, করছে না ভাই, করতেছে কি না? সেইভাবে আমাদের নেত্রী এই দিয়ে সতেরো বছর আঠারো বছর তার জীবনটা গেল যুদ্ধ করে, তার জীবনে যুদ্ধ ছাড়া কিন্তু সাফল্য দেখতে পারে নাই, সাফল্য দেখার প্রান্তে এসে সে অসুস্থ। সে আপনাকে আপনার কাছে আমার নাম মোহাম্মদ টিপু সুলতান, জেলা কিশোরগঞ্জ, থানা কৈটাদি।